এক স্মরণীয় দৌড় প্রতিযোগিতার কথা জানাবো আজ। এই দৌড় প্রতিযোগিতার শিক্ষা আমাদের বাস্তব জীবনে খুব প্রয়োজন। কেনিয়ার হয়ে দৌড়চ্ছিলেন অ্যাবেল মোতাই। খুব ভালো দৌড়চ্ছিলেন, সবাইকে পেছনে ফেলে প্রায় পৌঁছে গেছেন শেষ ল্যাপে। তার পেছন পেছনই ধেয়ে আসছেন স্প্যানিশ অ্যাথলেট ইভান ফার্নান্ডেস। শেষ সীমানার অল্প একটু আগে পৌঁছে বিভ্রান্ত হয়ে পড়লেন অ্যাবেল মোতাই। তিনি ফিনিশিং লাইন বুঝতে না পেরে ভাবলেন তিনি জিতে গেছেন আর দৌড়ের গতি কমিয়ে দিলেন। তার পেছনে থাকা স্প্যানিশ অ্যাথলেট ইভান আন্দাজ করে ফেললেন অ্যাবেলের কনফিউশনের ব্যাপারটা, আর সাথে সাথেই স্প্যানিশ ভাষায় চিৎকার করে বলতে শুরু করলেন, দৌড় শেষ হয়নি, তুমি দৌড়তে থাকো। অ্যাবেল স্প্যানিশ ভাষা না বুঝে আরও বিভ্রান্ত হয়ে পড়েন। ইভান বুঝতে পারেন আর কোনো উপায় নেই। সে অ্যাবেলের কাছাকাছি এসে একরকম ধাক্কা মেরে ভিক্টরি লাইন পার করে জিতিয়ে দেন অ্যাবেল মোতাইকে। প্রতিযোগিতা শেষ হবার পর সাংবাদিকরা ঘিরে ধরেন ইভানকে। প্রশ্ন একটাই, আপনি এরকম কেন করলেন? ইভান বললেন, আমি একটি সামাজিক পৃথিবী চাই যেখানে আমরা সবাই সবাইকে সাহায্য করব। সাংবাদিকরা আবারও প্রশ্ন করলেন, কিন্তু আপনি না জিতে তাকে জিতিয়ে দিলেন কেন? ইভানের উত্তর, জয়টা আমার প্রাপ্য ছিল না, যার প্রাপ্য ছিল আমি তাকে সাহায্য করেছি মাত্র। আর এমন জয় দিয়ে কি পাবো? একটা মেডেল, যেখানে নৈতিকতা থাকবে না। আমরা সবসময় শুধুমাত্র জিততেই শিখছি, কাউকে জেতাতে শিখছি না। আমাদের শুধু জেতা প্রয়োজন, সফল হওয়া প্রয়োজন, সেটা যেভাবেই হোক, যে কোনো মাধ্যমেই হোক। কাউকে জেতানোর মধ্যেও জিতে যাওয়া থাকতে পারে, কাউকে সাহায্য করার মধ্যেও সফলতা থাকতে পারে। এগুলো আমাদের চিন্তায় নেই। কেন নেই?